আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি শেখাবো ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করতে হয়। তো আপনারা যদি ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ড ভুলে যায় থাকেন তাহলে কিভাবে বের করতে হয় আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে আমি ওটাও কিন্তু শিখাই দেবো। তো আপনারা কি করবেন, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। তো চলেন ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, এখন আপনারা কি করবেন, আপনাদের ফোনে থাকা ইনস্টাগ্রাম অ্যাপসটা ওপেন করে নেবেন। ইনস্টাগ্রাম অ্যাপসটা ওপেন করার পরে এখন আপনারা নিচের দিকে দেখতে পারবেন আপনাদের প্রোফাইল, এখানে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন থ্রি লাইন, এখানে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন অ্যাকাউন্ট সেন্টার, এখানে ক্লিক করবেন। অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করার পরে অল্প নিচের দিকে যাবেন, যাওয়ার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তো এখানে ক্লিক করবেন। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন সেফট লগ ইন, তো এখানে ক্লিক করবেন। সেফট লগ ইনটা ক্লিক করার পরে এখন আপনারা আপনাদের ইনস্টাগ্রামের প্রোফাইলের উপরে ক্লিক করে দেবেন। ইনস্টাগ্রাম প্রোফাইলের উপরে ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন সেফট লগ ইন। তো এই অপশনটা যদি আপনাদের ফোনে অফ থাকে তাহলে আপনারা এটাকে অন করে দেবেন। তো আমার অন আছে, তো আমি একবার অফ করে অন করে দেবো। তো আপনারা কি করবেন, এটাকে অন করে দেবেন। তো অন করার পরে এখন আপনারা ব্যাক করে দেবেন। ব্যাক করে দেওয়ার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন চেঞ্জ পাসওয়ার্ড, তো এখানে ক্লিক করবেন। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পরে আপনাদের ইনস্টাগ্রাম প্রোফাইলের উপরে ক্লিক করবেন। আপনাদের প্রোফাইলের উপরে ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন চেঞ্জ পাসওয়ার্ড। তো এখান থেকে কিন্তু আপনাদের পাসওয়ার্ডটা আপনারা চেঞ্জ করতে পারবেন। তো এখন আপনারা এখানে দেখতে পারবেন কারেন্ট পাসওয়ার্ড। তো এখন কিন্তু আপনাদের পুরনো পাসওয়ার্ডটা কিন্তু এখানে দিতে হবে। দেওয়ার পরে কিন্তু আপনারা নতুন পাসওয়ার্ড কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো পুরোনো পাসওয়ার্ড যদি আপনাদের মনে না থাকে, এখন আপনাদেরকে আমি দেখাইতেছি কীভাবে পুরোনো পাসওয়ার্ড বের করতে হয়। তো এখন আপনারা কী করবেন, ব্যাক করে দেবেন। ব্যাক করে দেওয়ার পরে এখন আপনাদের ফোনে থাকা সেটিংয়ে আপনারা চলে যাবেন। আপনাদের ফোনে থাকা সেটিংয়ে চলে যাওয়ার পরে এখন নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন গুগল, তো এখানে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন অল সার্ভিস, তো এখানে ক্লিক করবেন। অল সার্ভিসে ক্লিক করার পরে অল্প নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন অটো ফিল উইথ গুগল, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন পাসওয়ার্ড, তো এখানে ক্লিক করবেন। পাসওয়ার্ডে ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন ইনস্টাগ্রাম অ্যাপস, তো এখানে ক্লিক করবেন। ইনস্টাগ্রাম অ্যাপসে ক্লিক করার পরে এখন আপনারা আপনাদের ফোনের লকটা এখানে দিয়ে নেবেন। তো আপনাদের ফোনের লক দিয়ে নেওয়ার সাথে সাথে দেখতে পারতেছেন এখানে কিন্তু পাসওয়ার্ড চলে আসে। তো আপনারা এই চোখের মতন অপশান, তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের পাসওয়ার্ডটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এখন আপনারা কি করবেন, এখান থেকে পাসওয়ার্ডটা আপনারা কপি করে নেবেন, এরকম করে কপি করে নেবেন। নেওয়ার পরে এখন আপনারা ইনস্টাগ্রামে চলে যাবেন। তো এখন আপনারা কি করবেন, আপনারা যে পাসওয়ার্ডটা বের করলেন সেই পাসওয়ার্ডটা এখানে আপনারা অ্যাড করে দেবেন। তো এখানে দিয়ে নেওয়ার পরে আপনারা নিচে দেখতে পারবেন নিউ পাসওয়ার্ড, তার নিচে আপনারা দেখতে পারবেন রিটাইপ নিউ পাসওয়ার্ড। তো এখানে আপনারা আপনাদের নতুন পাসওয়ার্ডটা বানায় নিয়ে এখানে দেখতে পারবেন চেঞ্জ পাসওয়ার্ড, এখানে ক্লিক করে কিন্তু আপনাদের পাসওয়ার্ডটা আপনারা চেঞ্জ করে নেবেন। তো আপনারা যদি ওখানে আপনাদের পাসওয়ার্ডটা না পান তাহলে আপনারা কি করবেন, আপনারা এখন কি করবেন, এখানে দেখতে পারবেন ফরগেট your password. তো আপনারা এখান থেকে কিন্তু ফরগেট পাসওয়ার্ডও করতে পারবেন। তো এখন আপনারা এখানে ক্লিক করে দেবেন। তো ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের জিমেলে কিন্তু একটা মেসেজ যাবে, তো ওখানে আপনারা চলে যাবেন। তো এখন আপনাদের ফোনে থাকা জিমেলটাকে আপনারা ওপেন করে নেবেন। তো ওখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারতেছেন ইনস্টাগ্রামের কিন্তু একটা মেসেজ কিন্তু এখানে চলে আসে। তো এখন আপনারা এই মেসেজের উপরে ক্লিক করবেন। তো ওখানে ক্লিক করার সাথে সাথে এখন আপনারা এখানে দেখতে পারবেন রিসেট পাসওয়ার্ড, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ইনস্টাগ্রামটাকে আপনারা সিলেক্ট করে দিবেন। করার পরে দেখতে পারতেছেন পাসওয়ার্ড চেঞ্জ করা কিন্তু অপশন এসে গেছে। তো এখান থেকে কিন্তু আপনাদের পাসওয়ার্ডটা আপনারা চেঞ্জ করে নেবেন। তো এখানে আপনারা নিউ পাসওয়ার্ড অ্যাড করে দিবেন। তারপরে যেই এখানে নিউ পাসওয়ার্ডে যেই পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ডটা কিন্তু সেম পাসওয়ার্ডটাই আপনারা নিচে কিন্তু এখানেও কিন্তু আপনারা দিয়ে দিবেন। তো আমারটা আমি দিয়ে নিতেছি। তো আপনাদের পাসওয়ার্ডটা আপনারা এখানে রাখার পরে এখানে দেখতে পারবেন রিসেট পাসওয়ার্ড, তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওতে আপনারা শিখতে পারছেন কিভাবে ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।